হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় দর্শক দোয়ায় ভালো।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয় স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
তো আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে তিনটা গাভি দেখাবো, তিনটা গাভি হাই রেঞ্জের গাভির জাতমান কাকায় দর্শক দেখি যাচাই বাছাই করে নিতে পারে।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া গাভি তিনটাই ভালো ইনশাল্লাহ দোয়া। যে গাভি যারা চেনে তারা এক কথায় এক খামারই নিয়ে নিবে।
তিনটাই দুধের গাভী।
তিনটাই এর তেনেও ভালো, ওর তেনেও ভালো।
তো গরুগুলো দেখাই ভাই।
জি দেখান দর্শক।
স্বপন ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়সটা 4 দাঁত।
বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা, বা সাথে আছে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
আজ বাচ্চার বয়স কেবল 8 দিন।
8 দিন বাচ্চার বয়স।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট। ওলান টোলান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
উলান টুলান ভালো করে দর্শকে দেখান।
দুধের ভ্যানগুলো তো ভাসি ভাসি আছে ভাই।
একদম উলান পালান দর্শকে ভালো করে দেখান, হাঁটাহুটি একটু দর্শকের।
পিছে থেকে দর্শক দেখতে পাচ্ছেন প্রায় মাকড়া ওলানের একটা গাভী।
আয় আয়।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভীটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা গাভী, হাঁটাই চলাই দেখাচ্ছি। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুধ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ।
ভাই আমার দর্শক বুঝে নেবে কিন্তু,
আমার দর্শক আমার বাড়ির 7 দিন থাকি আসের দুয়া দহন করে নিবি।
দহন করে বুঝে নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, ঘোরাবেন ভাই।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, অনেক বিগ সাইজের ওলান পালান। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা ছিল 1 নম্বর গাভী ভাই।
জি জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
এটার দাম সরজমিনে আসারি গরু দেখি বড় গরু, এটা মনে করেন আলোচনা করে নিতে হবে।
হাইটে রাখলেন দামটা ভাই, আহামরি দাম থাকবে না তো ভাই?
জি না না না, আমি গরু তো বিক্রি করি ভাই, আমি তো আর ওই বাজে দাম চাই তো খরিদ্দার ঘুরে দেবো না, বোঝেন না।
জি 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 ভাই, মাশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ স্বপন ভাই, অপোজিট সাইড থেকে দেখাচ্ছি গাভীটা, খুবই সুন্দর একটা গাভী।
জি জি
আর কি ওলান পালান ভাই, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ওলান পালান
জি ভাই, এটা 30 প্লাস দুধের গাভী, উলান ফালান হবে না ভাই। আর গাভীর জাত কাক কয় দর্শকের দেখান, মাজা ডাকি, কোমর ডাকি, আর কোনো গলা আর কম্বল কোনো কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একবারে অল স্কয়ার এক কথায়
হ্যাঁ একদম, এই দেখেন, আসি সামনে আসেন একটু, ক্যামেরাটা মাথার দিক ধরেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
অরিজিনাল যাক কয় গরু ঘোর মাথা, যাক কয় জমনি মনে করেন ঘোর মাথা, বুঝছেন, সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান। আর দুধের ভ্যানগুলা খেয়াল করবেন দর্শক, একবারে ভ্যানগুলা ভাসিয়ে ভাসিয়ে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, আগে একটা ফার্স্ট বিয়ান দিয়েছে, আর এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন
বাচ্চার বয়স আজকে 7 দিন 8 দিন, ষাঁড় বাচ্চা,
সাথে হচ্ছে এটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটাও তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
আর ডিমান্ডের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই, এক নম্বরের দামটা হাইটে রাখলেন ভাই।
জি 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 জি, এটা এটা দেখে শুনে আসি নিবে আমার দর্শক ভাইরা।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
এটা অনেক বড় গাভী, হ্যাঁ, এটা দেখে শুনি ছাড়া এটা মনে করেন যে দাম চাওয়া, তবে একটা জিনিস অল্প রেটের মধ্যেই নিতে পারবি, বুঝছেন, বাজে কোনো দাম চাবে না, বেচবো, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই,
আর আমি কিন্তু গরু বেচারি প্লেয়ার ভাই, আমি কিন্তু গরু রাখার লোক না, বুঝছেন।
জি জি ভাই
2000 লাভ হলেও আমি গরু বিক্রি করে দিই।
আচ্ছা ভাই, তো এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি জি, দ্বিতীয় নাম্বারটা দেখ,
সিরিয়ালে দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে ভাই,
আরে ভাই, এসব গরুর গেট আপ দেখে বোঝেন না, এসব গরুর সামনে খাতির দিয়ে সময় পাওয়া যায় না ভাই।
বডি দেখলে বোঝা যায়। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটা দুধ পাচ্ছি 24 প্লাস ভাই।
24 প্লাস।
জি, 22 প্লাস দুধের গ্যারান্টি থাকে সারা বাংলাদেশ।
গ্যারান্টি দিবেন কত? সারা বাংলাদেশ ভাই, আমার দর্শক কিন্তু বুঝে নিবে
আমার কথা হচ্ছে আজসারি 22 না হইলে পর আসা যাওয়া সম্পূর্ণ ক্ষয় খরচ আমার কাছ থেকে নিয়ে চলে যাবি।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু
ভিডিওতে আমি বললাম, তারপরে আবার চ্যালেঞ্জ থাকলে মনে করেন যে 22 কেজি দুধের যদি নিচে আসে, আপনি মনে করেন 50,000 জরিমানা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওলান পালান একটু দেখাই দিই, একটু হাঁটাবেন ভাই, হাত পাও ঠিক আছে নাকি একটু দেখাই দিই।
গরুটা ভালো করে দর্শকের দেখান, ভালো করে দর্শকের দেখান, হাঁটা ফিরা ভালো করে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কি কালেকশন ভাই, আজকে একটার পর একটা চমক দিলেন স্বপন ভাই মাশাআল্লাহ।
আজকে তিনটা গাভি তিনটাই ভালো থাকবে ভাই, এর তেনে ও ভালো, ওর তেনে ও ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা আছে ভাই এটার?
সাথে আছে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা আমরা একটু পরে দেখাই দিচ্ছি, মাজাটা একটু দেখাই দিই ভাই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক
মাজার পরে কলস বসবি ভাই, এগুলা হচ্ছে যাক কয় গাভি গরুর যা মাজা লাগে সব আছে।
অনেক ভারী মাজা। সাথে এই বাচ্চা ভাই বকনা বাচ্চা, মায়ের জাতি তো পাইছে মাশাআল্লাহ।
জি, বকনা বাচ্চা। জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই সুন্দর ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গাভীটা আপনাদেরকে একটু দেখাবো গাভীটা দর্শক, হাঁটায় চলায় দেখা দিচ্ছি, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
গাভীর জাত মানে যা যা লাগে তাই আছে। এগুলা গাভী নিয়ে কোনো সময় আগে পিছে ভাবা লাগবে না, চোখ বুঝে নিলে ইনশাল্লাহ এসব গাভীর দুধ আর দোয়ানোর পরে উলানে বাট চার দিয়ে আর ঝুলা ছাড়া কিছু থাকে না।
জি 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 একদম চিটি মাশাআল্লাহ।
চিটি।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
দ্বিতীয় নাম্বার, এটা নিলে পারে দাম 2,00,000 45,000 টাকা।
2,45,000।
দাম চাইলে 3,10,000।
দরদাম করা যাবে ভাই?
দর দাম করা বলতে গেলে আহামারি কিছু থাকবে না, সম্মানে জাস্ট করা হবে।
সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
জি,
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, অনেক লম্বা চড়া গাভীটা ভাই, কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম পিওর একটা জাত। দেখেন দেখেন এদিকে আসেন, কোনো গলা নাই, কোনো গলা কম্বল কিছু নাই, একদম হাঁস গলা।
মাশাআল্লাহ, ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই, একদম হাঁস গলা মাশাআল্লাহ। দর্শক দেখতে
হ্যাঁ, আর মাথাটা দর্শক দেখান, অরিজিনাল ডেনুজা গরুর মধ্যে শিং থেকে শুরু করে সব সাদা, কানগুলাও বোরের কানের মতন কোটি কোটি।
বয়স কয় দাঁত?
বয়স কেবল দুইটা দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে
এ মাত্র থেকে কেবল গা মনে করেন গাভী হয়েছে।
মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই ভাই, কি ওলান পালান ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আর উলান পালান দর্শকে দেখান, একদম একদম ডোল উলান। আর এই গরুটার দর্শকে আমি একটা কথাই বলবো, এই গরুটা দোয়ানোর পরে উলান 50 গ্রাম মনে করেন গায়েও মাংস থাকে না উলানে, বুঝছেন?
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
আর গাভী শোনেন, গাভী কিছু কিছু গাভীর মনে করেন বৈশিষ্ট্য ভালো জাত মানের, এই দেখেন মাদার টিংড়ির থেকে শুরু করে সম্পূর্ণ মনে করেন একটা ভাজি গেটআপ থাকে আলাদা, বুঝছেন?
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
দুধ পাচ্ছে বর্তমান 24 প্লাস 22 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই, আর দর্শক বুঝে নিবে
এই দেখেন এডির ভিত থেকে 7 দিন থাকি আইসারি দোয়া দেখে নিবে, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ গ্যারান্টি।
এডির থেকে দোয়া দেখে নিবে। আর গাভীটা কত বড় গাভী দর্শককে একটু দেখান যে গাভীটা কত বড় একটা, আর বাটগুলা কুঞ্চি কি মানের দেখান।
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ।
সব দিক দিয়ে পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী, পোলান পালান সব দিকে পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে নিলে পারে একই দাম পড়বে 2,65,000 টাকা ফিক্সড রেট, হালকা কিছু সীমিত মনে করেন সম্মানই করা যাবে।
ফিক্সড রেট 2,65,000, সম্মানীয় করবেন।
জি, সাথে বাচ্চা আছে হচ্ছে বকনা অরিজিনাল কি বাচ্চা দর্শককে দেখেন দেখেন।
সাথে বাচ্চা আছে ভাই? দর্শক দেখতে পাচ্ছেন জেনুইন বকনা বাচ্চা, একটা মায়ের জাত পাইছে দর্শক, ভবিষ্যতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন
শোনেন, এই গাভীটা যে 2,65,000 দাম চাইলাম, এই গাভীটা কিন্তু দাম চাইলে 3,10,000 টাকা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ।
শুধু মনে করেন শুধু বিক্রি হবে, বুঝছেন?
বিক্রি হবে, বিক্রির দামটা বলে দিলেন মাশাআল্লাহ।
এটা খালি সম্মান করা হবে, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, একদম ডানো, একদম ডানো গাভী মাশাআল্লাহ।
দাম দর করার টার্গেট করলে কখনো ওই খামারির হবে না, বুঝছেন? এটা দর্শক দেখান, এটা গাভীটা মনে করেন, আর বাট পালান গুলা কি গেট আপ, হ্যাঁ, আর মাজাটা কি টিংড়িটা কি, এগুলা এক কথায় গাভীর এক কথায় জাত, খামারির গাভীর জাত মানের বাপ মা এগুলা মা জাত, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, অল স্কোয়ার, এক কথায় অল স্কোয়ার। জি জি ভাই দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা দিয়ে ভালো জাত সংগ্রহ করতে পারবে এক কথায়, বুঝছেন?
জি ভাই দাম চলেন 2,65,000।
2,65,000 দাম চাইলাম, 2,65,000 মানে বেচা দাম, আর দাম চাইলে 3,10,000 টাকা।
জি জি ভাই দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এই পর্যন্ত। কি
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
এই গাভীগুলা নিতে হলে পারে সরজমিনে মনে করেন আসবেন, আসে দুধের কথা করলাম, দেখবেন, দেখি যাচাই বাছাই করে নেবেন।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
লেনদেন মনে করেন সবকিছু ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে, ঠিকানাটা একটু বলে দিবেন,
ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্কেল নাম্বার ফোন দিলেই হবে।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।